আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা এআই টুল দিয়ে কিভাবে লো রেজলিউশন ফটোকে হাই রেজলিউশনে করে Photoshop দিয়ে পাসপোর্ট সাইজের ফটো তৈরি করে মাত্র কয়েক মিনিটের ভিতরে কাস্টমারকে ডেলিভারি দিবেন। আশা করি ভিডিওটি দেখলে আপনারা এই কাজটি শিখতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনারা কম্পিউটারে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। এরপর এখানে আমরা লিখব A I E A S E A dot A I, তারপরে এন্টার। এখানে যতগুলো টুল আছে সবগুলো আপনারা এখান থেকে ইউজ করে নিতে পারবেন। আমি এখন এখান থেকে এখানে ক্লিক করে ফটো এনহ্যান্সার এখানে একটা ক্লিক করে নিব। এরপর এখান থেকে এনহ্যান্সার ফটো ফর ফ্রি এখানে ক্লিক করে নিব। তারপর আপলোড, তারপর আমি এই নর্মাল ফটোটা এখানে ক্লিক করে ওপেন করে নিব। কয়েক সেকেন্ড সময় নেওয়ার পরে এটা অটোমেটিকলি লো রেজলিউশন থেকে হাই রেজলিউশনে কনভার্ট হয়ে যাবে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই টুলের দ্বারা কিভাবে লো রেজলিউশন ফটোকে হাই রেজলিউশনে কনভার্ট করে নিয়ে আপনারা এই টুলটি ইউজ করলে বুঝতে পারবেন। এরপর ডাউনলোডে ক্লিক করে এখানে ক্লিক করে নিব। ক্লিক করার সাথে সাথে অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এটা কেটে দিব। তারপর আমি অ্যাডোবি Photoshop সফটওয়্যারটি ওপেন করে নিব। এরপর এখানে ফাইলে ক্লিক করে ওপেনে ক্লিক করতে হবে। এরপর আমি যেই ফটোটা এআই টুল দ্বারা ডাউনলোড করেছিলাম এটা এখন ক্লিক করে ওপেনে ক্লিক করব। এরপর আমি এখানে কিছু কাজ করে নিতে হবে। এই ফটোটাকে একটা ডুপ্লিকেট লেয়ার তৈরি করতে হবে। ডুপ্লিকেট লেয়ার তৈরি করার জন্য এখান থেকে কন্ট্রোল জে সিলেক্ট করে নিব। এরপর কন্ট্রোল I select করে নিব। কন্ট্রোল I select করার পর এখানে নর্মালি ক্লিক করে এখান থেকে ভিভিড লাইট এখানে একটা ক্লিক করে নিব। এরপর এখান থেকে ফিল্টারে ক্লিক করে এখানে আদার্স, এখান থেকে হাইপাস এখানে একটা ক্লিক করে নিতে হবে। এরপর এদিকে একটু বাড়িয়ে দিব, ফটোর রেজলিউশন অনুযায়ী বাড়িয়ে দিবেন আপনারা। এরপর ওকে। এরপর আবার ফিল্টারে গিয়ে এখান থেকে ব্লারে ব্লারে ক্লিক করার পর এখানে গসিয়ান ব্লারে একটা ক্লিক করে নেবেন। এটা আমি ক্লিক করে একটু এদিকে নিয়ে আসবো। আমি এতটুকু রাখলাম। এরপর ওকে। তারপরে এই লেয়ারটা মাস্ক করতে হবে। মাস্ক করার জন্য এই টুলের উপর কন্ট্রোল বাটন চেপে ধরে একটা ক্লিক করে নিব। তারপর আমি ব্রাশ টুলটা সিলেক্ট করে নিব। ব্রাশ টুল সিলেক্ট করে এখানে opacity hundred percent, follow hundred percent থাকবে। ব্রাশটা একটু বড় করে নিব। এরপর আমি এই ফটোর উপর আস্তে আস্তে করে ঘষা দিব। ঘষা দেওয়ার সাথে সাথে এই দাগগুলা স্মুথলি রিমুভ হয়ে যাচ্ছে। এরপরে এই সবগুলা লেয়ার আমি এক করে নিব। এক করার জন্য কন্ট্রোল শিফট ই সিলেক্ট করে নিব। তারপরে এই ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য প্রথমে এই আনলকটা খুলে নিব। এরপর এই টুলের উপর ক্লিক করে এখান থেকে কুইক অ্যাকশানে ক্লিক করে রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করে নিব।
এরপর একটা লেয়ার নিতে হবে। লেয়ার নেওয়ার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করে নিব। তারপর আমি একটা ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করে নিব। ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করে এখান থেকে এই কালারটা আমি সিলেক্ট করে নিলাম। এরপর ওকে, এরপর কন্ট্রোল ব্যাক স্পেস, এই ফটোটা আমি এখন উপরে উঠাবো। তারপরে আবার কন্ট্রোল শিফট বাটন চেপে ই ক্লিক করে নিব। এরপর এই ফটোটা ক্রপ করে নিব। ক্রপ করার জন্য এখান থেকে ক্রপ টুল সিলেক্ট করে নিব। তারপরে পাসপোর্ট সাইজের photo size forty M M এবং fifty M M, resolution three hundred এটা থাকবে। তারপরে আমি এটা সেন্টার করে ক্রপ করে নিব। ক্রপ করার পরে এই ফটোর চারপাশে একটা বর্ডার দিতে হবে। তারপরে আমি এডিটে ক্লিক করে এখান থেকে স্ট্রোকে ক্লিক করে নিব। এরপর এখানে টেন পিক্সেল থাকবে। কালার আপনারা পছন্দ অনুযায়ী কালো কিংবা হোয়াইট দিতে পারবেন। আমি হোয়াইট দিলাম। এরপর ওকে। এরপর আমি এটা প্রিন্ট আউট করার জন্য এখানে ফাইলে ক্লিক করে নিব। এখান থেকে একটা লেয়ার নিতে হবে। নিউতে ক্লিক করে A four size paper select করে ক্রিয়েট করব। এরপর আমি অল বাটন চেপে ধরে এই ফটোটা মাউসের লেফট সাইড ক্লিক করে এখানে এ ফোর সাইজ পেপারের উপর ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে অল বাটন চেপে ধরে সেমভাবে মাউসের লেফট সাইড ক্লিক করে একটা একটা করে আমি কপি করে নিব। এটা সমান করে বসাবো। এরপর পাঁচটা ফটো বসানোর পরে এখান থেকে ফাইলে ক্লিক করে নিব। তারপর সেভ অ্যাসে ক্লিক করে সেভ করে নিতে পারবেন। আমি সেভ করব না, আমি সরাসরি প্রিন্টারে ক্লিক করে প্রিন্ট আউট করে নিব। আমি এখন প্রিন্ট করে দিব। তারপর এখানে প্রিন্টে ক্লিক করে নিব। ক্লিক করার সাথে সাথে এটা এখন প্রিন্ট আউট হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে একটা লো রেজলিউশন ফটোকে হাই রেজলিউশনে করে Photoshop দিয়ে পাসপোর্ট সাইজের ফটো তৈরি করে কাস্টমারকে ডেলিভারি দিতে পারবেন খুব সুন্দরভাবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।